মনর গাঙ্গ বাসাই দিছ তোমার প্রেমর নাও, দারো আও না বালা পাও না কি তা তুমি চাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বের হইলাম একটু হাঁটতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার ছোট্ট একটা বারান্দা, মিনি ছাদ বাগান। আমি এই যে কতগুলা কলার খোসা ভিজা রাখছিলাম কালকে, সে পানিগুলো দিয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম আদা পেস্ট, আদা বাটা রসুন বাটা একসঙ্গে। এখন আমি মাইখে নেব।
মাইখা নিলে সব মশলাগুলো ভিতরে ঢুকে মজা বেশি হয়। আধা ঘন্টা আমি মাইখে এভাবে রেখে দিব, তারপরে রান্না করবো। তবে আধা ঘন্টা এভাবে রেখে দিব। আর এই তান্দুরি চিকেনের জন্যে আমি এখানে নুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর আদা রসুন একসঙ্গে বাটা দিয়ে দিছি। এখন দিয়ে দিব গরম মশলা গুঁড়া। তারপরে এই যেগুলো এই মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব একটু টক দই, আর দিয়ে দিব টমেটো সস। মাইখে রাইখে দিব, মাইখে রেখে দিব। শাকগুলো একটু বটি দিয়ে কুচি কুচি করে নিই, কাইটা নিই। ছুরি দিয়ে কাটলে বেশি কুচি হয় না, ঝুরি হয় না, বটি দেওয়ার সুন্দর হয়। কলই শাক, তারপরে বৈতা শাক, এগুলো আবার সামারে তিন মাসই পাওয়া যায়। তারপরে শীতের দেশ তো নয় মাসই শীত থাকে। আর বাজারে পালং শাক পাওয়া যায়, ওগুলা খাওয়া যায়। পালং শাক ছাড়া আর শাক নাই এখানে। আছে অন্য অন্য অনেক প্রচুর দাম।
আর বাঙালি দোকান আছে, ওইখানে আবার সব ধরনের শাকই পাওয়া যায়। যেহেতু সামারে তিন মাস বইতা শাক আর কলাই শাক পাওয়া যায়, সেই জন্যে খাই নি। আবার আল্লাহ বাঁচা রাখলে সামনে বছর খাবো ইনশাল্লাহ। রহমান রহিম। এই যে আমার রান্না শুরু করে দিলাম। যেমন শাকগুলা কেটে নিছি, এখন চুলা দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিব। আর লবণ দিয়ে এখন আমি শাকটা ভাপাই নেব। ভাপান হইতে থাক। শাক সিদ্ধ হয়ে গেছে, নামাই নিছি। এখন আমি যে আস্ত কটা শুকনো মরিচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো রসুন আর আদা একসঙ্গে সেচা। আর রসুন আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেবো। শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম আস্ত জিরা, দিয়ে দিলাম তেজপাতা, মশলা, লবণ, পেঁয়াজ।
কিছুক্ষণ লাড়াচাড়া করে তারপরে মাংসটা দিয়ে দিই। আমি মাংসটার মশলা দিয়ে সব মশলা দিয়ে মাইকা রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে মাংসটা কষাই নিই, তাহলে ভালো মতো এখন কষাই নিই। মাংসটা কষানো হতে থাক। এই আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে মাংসটা নামাই ফেলাম। সামান্য একটু, বেশি দিব না, ব্রয়লারের মুরগি তো বেশি ঝোল রাখলে আবার ভালো লাগবে না, একবারে কষা কষা করবো। এখন ঢাইকে দিব, হইতে থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার মাংসটা হয়ে গেছে। এখন ওই যে আমি জিরা ভাজাটা দিয়ে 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 নামাই দিব। মিশায় নিই, মিশায় তারপরে এখন নামাই ফেলাম। রান্না বাড়া শেষ। আমার রান্না বাড়া হয়ে গেছে। এখন আমি মাংসটা নামাই নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার রান্না আজকে হয়েছে মুরগির মাংস ভুনা আর ওই যে কলইশাক। রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম শাক ভাজি, শুকনা মরিচ দিয়ে লেবু, এই যে আমার গাছের কাঁচা মরিচ, এটা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া। যারা কষ্ট করে এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।